জয় হিন্দ দোস্ত, তুমি কি আর্মিতে চাকরি করতে চাও অথচ তোমার হাইট কম? তাহলে তোমার জন্য রয়েছে বিরাট সুবর্ণ সুযোগ। ইয়েস, ইন্ডিয়ান আর্মি তরফ থেকে শিলিগুড়িতে পর্টার আর্মি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অফিসিয়ালভাবে। তোমরা দেখতে পাচ্ছ আমরা অফিসিয়াল পেজে আছি এবং সেই অ্যাডভার্টাইজমেন্ট তোমাকে দেখাবো, আরও বিস্তারিত বলবো এ টু জেড কী সেই জানবো। তো জানবো আমরা যে উচ্চতা কেমন লাগে, যোগ্যতা কেমন লাগে, বয়স কতটা ছাড় পাওয়া যায়, কি প্রসেস আছে, কীভাবে রান করানো হয়, ডকুমেন্টস ভেরিফিকেশন কী হয়, কোথায় কোথায় যেতে হবে, কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে, এভরিথিং প্রত্যেকটা পার্ট কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর হ্যাঁ, তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো। তোমার জন্য তুমি ভাবছো যে স্যার একটি ভালো আবাসিক কোচিং সেন্টার যেখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা রয়েছে, আর্মি এসএসসি জিডির জন্য প্রিপারেশন নেওয়া হয়, তাহলে বলবো তোমার জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। চলে এসো নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক coaching centre I K study force academy, পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র আবাসিক কোচিং সেন্টার যেখানে এই ধরনের সুব্যবস্থাপনা রয়েছে, যেখানে একদম এই ধরনের সুব্যবস্থাপনা রয়েছে, একটি রুমে একজন থাকার ব্যবস্থা রয়েছে, একটি রুমে দুজন থাকার ব্যবস্থাপনা কিন্তু রয়েছে, রয়েছে অত্যাধুনিক মাঠ, একেবারে পাশেই গ্রাউন্ডও রয়েছে, যিনি প্রতিদিন এক্স আর্মি ম্যান, প্রতিদিন তোমাকে মাঠ করানো হবে। অন্যদিকে খাবার খাবার রয়েছে, সুন্দর পরিবেশ এবং রয়েছে ডিজিটাল বোর্ড এবং থাকার জন্য সুস্বাস্থ্যকর পরিবেশ। তাই দেরি না করে এখনই চলে এসো। এবার তুমি ভাবছো যে স্যার খরচ কি একেবারে অনেকটা বেশি? না, মাত্র প্রতি মাসে পাঁচশো টাকার বিনিময়ে তুমি কিন্তু এখানে থাকা খাওয়া পড়াশোনা সুযোগ পাবে। ইয়েস, একেবারে ঠিক শুনেছো যে একেবারে সুবর্ণ সুযোগ। যেমন চলে এসো, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভর্তির সময় এখানে লাগবে। ইয়েস, এটা বর্তমানে অফার পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের নর্মালি একুশ হাজার পাঁচশো টাকা লাগে, সেক্ষেত্রে তোমার যে তোমার পনেরো হাজার পাঁচশো টাকা লাগবে এবং প্রতি মাসে পাঁচশো টাকা দেওয়ার পরে থাকা খাওয়া পড়াশোনা পুরো ফ্রি ফ্রি। চাকরি পাওয়ার পর ভাবছো যে স্যার দুই লক্ষ বা তিন লক্ষ লাগবে না, মাত্র এক লক্ষ লক্ষ টাকা লাগবে। এই অফারটি আর মাত্র দশ দিন থাকবে, তাই এই অফারটি গ্রহণ করো এবং তাড়াতাড়ি আমাদের এখানে চলে এসো, দেরি না করে আজকেই যোগাযোগ করো আমাদের সঙ্গে। তো চলো, প্রথমত যেটি বলছিলাম যে ইন্ডিয়ান আর্মির জন্য দেখতে পাচ্ছ শিলিগুড়ি থেকে, শিলিগুড়ির তরফ থেকে এই র্যালিটি প্রকাশিত হয়েছে এবং পর্টার কি ভর্তি অর্থাৎ পর্টার র্যালি প্রকাশিত হয়েছে। সো এখানে এজ কেমন পরিষ্কারভাবে দেওয়া আছে, এখানে তোমার আয়ুসীমা কীভাবে দেওয়া হয়েছে সব কিছু কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে। প্রথমত বলি এজ, এজের কথা যদি বলো, এজ দেখো আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত এজ লাগবে। এজ কাউন্ট কবে হবে? এজ কাউন্ট হবে দেখো একুশ চার, একুশ চার দু হাজার পঁচিশ, একুশ চার দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু এজ কাউন্ট হবে। এবং যে দেখতে পাচ্ছ যে তোমার স্যালারি কিন্তু তিরিশ হাজার প্লাস স্যালারি তুমি কিন্তু পাবে। তো চলো আরও বিস্তারিত জানবো এক ওয়ান বাই ওয়ান কীভাবে নিয়োগ প্রক্রিয়া হয় সেগুলো আমরা বিস্তারিত জানার জন্য তোমাদের সামনে লিখেছি নেক্সট পেজ।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং এই বিষয়গুলি কিন্তু খেয়াল রেখো। তো চলো আমরা দেখব যে কোন কোন ধাপে নিয়োগ হয়। প্রথমত ধাপ কী কী? প্রথমত বলি, প্রথমত তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে, সেটা অনলাইন এবং অফলাইন দুইভাবে অ্যাপ্লিকেশন করা যায়। সেটা তুমি অ্যাপ্লিকেশন করবে, অ্যাপ্লিকেশন করার পর তোমার কি হবে যে প্রথমত মাঠ হবে। ইয়েস, প্রথমত মাঠ করা হবে। মাঠে কি হয়? মাঠে দেখো প্রত্যেকটা প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা আলাদা নিয়ম থাকে, প্রত্যেকটা ব্যাটালিয়ান আলাদা আলাদা নিয়ম থাকে। কোথাও দুশো মিটার, কোথাও দুশো মিটার, কোথাও চারশো মিটার বা কোথাও আটশো মিটারের রান করানো হয়। তাহলে তুমি ভাবছো দুশো মিটার চারশো মিটার রান কি খুব সহজেই হবে? না, সঙ্গে ওয়েট লাগবে। ইয়েস, কোথাও পনেরো কেজি বা কোথাও কুড়ি কেজি বা পঁচিশ কিলো ওয়েট তোমাকে দেওয়া হবে, অর্থাৎ রান উইথ ওয়েট এই বিষয়টি কিন্তু করতে হবে প্রথমত। দ্বিতীয়ত কি, medical check up. Medical check up normal হয়। সব থেকে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশন। এখানে পনেরোটি ডকুমেন্টস ভেরিফিকেশন লাগে, অনেক ডকুমেন্টস লাগে। কী কী ডকুমেন্টগুলো যদি ঠিকঠাক না থাকে তোমাকে সঙ্গে সঙ্গে বাদ দিয়ে দেওয়া হবে। তাই ডকুমেন্টের জায়গায় ভীষণ কড়াকড়ি হয়, সেই ডকুমেন্ট ভেরিফিকেশন কিন্তু করা ভীষণ ভীষণ জরুরি। তো তার আগে বলবো, তোমরা যারা এসএসসি জিডিকে টার্গেট নিয়েছো, অর্থাৎ বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ এই সমস্ত চাকরি পেতে চাও, তারা অবশ্যই বলবো আমাদের এই নম্বরে যোগাযোগ করো। আমাদের এখানে থাকা খাওয়া পড়াশোনার সঙ্গে সঙ্গে একেবারে ফিজিক্যাল মেডিকেল থেকে শুরু করে ইন্টারভিউ থেকে শুরু করে সমস্ত কিছুর ব্যবস্থাপনা রয়েছে খুব অল্প খরচে। প্রথমত দেখে নেই আমরা কি কি পদ বা কি কি ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। এই ডকুমেন্ট ভেরিফিকেশনে কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। প্রথমত বলি, তোমার সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশন, অর্থাৎ তোমার যত শিক্ষকতা যোগ্যতা আছে সমস্ত সার্টিফিকেট নিয়ে আসবে। দুই, ডোমিসাইল সার্টিফিকেট। ডোমিসাইল সার্টিফিকেট কীভাবে পাওয়া যায় তোমরা জানো, বিডিও, বিডিওর পরে এসডিও, এসডিও থেকে যে সার্টিফিকেটটি পাওয়া যায় যেটাকে আমরা বলি পার্মানেন্ট পার্মানেন্ট অ্যাড্রেস তোমার কি আছে বা স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট যেটাকে বলছি, সেইটাকে কিন্তু ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু লাগবে। দুই, কাস্ট সার্টিফিকেট লাগবে, সেন্ট্রাল ফরম্যাটের কাস্ট সার্টিফিকেট লাগবে। তিন, আধার কার্ড নম্বর ঠিকঠাক লাগবে, তোমার আধার কার্ড এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের সঙ্গে ই থাকতে হবে এবং এখানে মোবাইল নাম্বার অ্যাডজাস্ট থাকতে হবে। পাসপোর্ট সাইজের পাঁচটি রিসেন্ট ফটোগ্রাফ লাগবে, অর্থাৎ ছ মাস আগে তোলা, টুপি দিয়ে তোলা, চশমা দিয়ে তোলা এই ধরনের নয়, পরিষ্কার পরিচ্ছন্ন এবং recent passport size. Medical fitness certificate, normally medically fit কিনা তার একটি সার্টিফিকেট তোমাকে গভর্নমেন্ট বা তোমাকে নর্মাল যে হসপিটাল হয়, রুরাল হসপিটাল হয়, সেই সমস্ত হসপিটাল থেকে নিয়ে যেতে হবে। তিন, ব্যাংকের পাসবুক বা চেকবুক, সাধারণত এসবিআইয়ের চেকবুক নিয়ে যেতে হবে। ফটোকপি উইথ প্যারেন্ট, অর্থাৎ তোমার মা বাবার সঙ্গে দু কপি ফটো সঙ্গে তুলে নিয়ে যেতে হবে। ক্যারেক্টার সার্টিফিকেট, ক্যারেক্টার সার্টিফিকেট নিতে হবে, পঞ্চায়েতের মাধ্যমে ক্যারেক্টার সার্টিফিকেট তোমাকে নিতে হবে। এবং পিভিআর, অর্থাৎ একটি পুলিশের কাছে যে ভেরিফিকেশন পিভিআর যেটাকে আমরা বলছি, বা সবথেকে ভালো এনওসি, যে এনওসি, এনওসিকে পুলিশ স্টেশন পুলিশ স্টেশন থেকে এনওসি নিতে হবে। ইয়েস, পুলিশ স্টেশন থেকে তোমাকে এনওসি নিয়ে এখানে কিন্তু যেতে হবে। তার মানে বুঝতে পারছো তোমার ডোমিসাইল লাগবে। যা আমি আর একটু যদি ভালো করে তোমাকে বলি, এক যে এসডিও থেকে এসডিও থেকে ডোমিসাইল লাগবে, সেটা তুলতে হবে। দুই, ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, সেটা কিন্তু করতে হবে। তিন, ক্যারেক্টার সার্টিফিকেট লাগবে পঞ্চায়েত থেকে, সেটা লাগবে। চার, যেটা তোমাকে আরও একটা জিনিস তুলতে হবে, সেটা আমরা আগেই বলে দিয়েছি, কি বলেছি তোমরা দেখে নেবো। হ্যাঁ সরি, এনওসি সার্টিফিকেট লাগবে, এনওসি সার্টিফিকেট লাগবে, এগুলো কিন্তু লাগবে। তাই তোমাদেরকে বলবো অবশ্যই প্রত্যেকে যোগাযোগ করো এবং প্রত্যেকে পাবে। অনেক বেশি মায়না, মায়না কত টাকা দেবে আমি সরাসরি তোমাকে দেখাই, যে যেখানে অরিজিনাল অ্যাডভার্টাইজমেন্ট আছে সেখানে তুমি দেখতে পাবে মায়না যে তিরিশ হাজার তিরিশ হাজার দুশো চল্লিশ টাকা কিন্তু স্যালারি দেবে। এবং এখানে দেখতে পাচ্ছ যে আবেদন ফর্ম। এবার হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট যে স্যার ডেট কবে? ইয়েস, ডেট চলো তোমাকে ডেট দেখিয়ে দিই যে ডেট কবে এক্স্যাক্টলি কবে র্যালি হবে। অফিসিয়ালি ওয়েবসাইট কিন্তু এখানে এরা দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আমরা সেই পেজটি তোমাদেরকে যাব আরও বিস্তারিত জানার জন্য, ঠিক আছে? আমরা লিখে রেখি তোমাদের জন্য। এই যে যে ডেট দেখতে পাচ্ছ, যে র্যালি কোথায় হবে আমরা দেখতে পাচ্ছি, দেখে নাও। প্রথমত কয়েকটি ইম্পর্টেন্ট জায়গা দেখে নাও। র্যালির ডেট হচ্ছে একুশ চার, এপ্রিল মাসের একুশ চার একুশ তারিখে, এপ্রিল মাসের একুশ তারিখে কিন্তু র্যালি হবে, ঠিক আছে? এবং আঠেরো থেকে চল্লিশ বছর গভর্নমেন্ট র্যালি, এবং এসসি এসটি কোনো টাকা পয়সা লাগবে না, টাকা পয়সা কোনো কিন্তু লাগবে না। এবার চলে এসো, আমরা দেখে নেব যে কতগুলি আরও ইম্পর্টেন্ট জিনিস তোমাদের জানা দরকার সেটা দেখো। এটা হিন্দিতে যেহেতু লেখা আছে আমরা বাংলা করে তোমাদেরকে বোঝাচ্ছিলাম, এইটা দেখতে পাচ্ছ। দেখো প্রথমত বলি কোথায় র্যালিটা হবে। Recruitment rally for the porter company seventeen mountain, date and place. দেখো twenty seven mountain division, twenty seven mountain division world unit medium regiment open ground Sevoke rail military station Siliguri. শিলিগুড়িতে শিবক রেল মেন স্টেশনে twenty seven mountain division, twenty seven mountain division, twenty seven mountain division শিবকে rail station, শিবকে rail station এখানে যেতে হবে কোথায়? শিলিগুড়িতে। পাঁচটার সময়, সকাল পাঁচটার সময় লাইনে দাঁড়াতে হবে এবং বয়স তো বললাম আঠেরো থেকে চল্লিশ বছর হতে হবে একুশে এপ্রিল পর্যন্ত। এবং ঠিক আছে তো, এবং এক মিনিমাম একশো পঁচাত্তর দিনের কাজ তুমি পাবে ঠিক আছে, স্যালারি তিরিশ হাজার দুশো চল্লিশ টাকা পাবে এবং ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। তো বিরাট তোমার সুযোগ রয়েছে। এই কাজটি যারা করতে ভালোবাসো, যারা আসতে চাও, তারা সঙ্গে সঙ্গে যোগাযোগ করো এবং আমাদের সঙ্গে ফিজিক্যাল ফিটনেসের জন্য যোগাযোগ করতে পারো এবং যে একেবারে আর্মি চাকরির জন্য বা আরপিএফ চাকরির জন্য কিন্তু আমাদের সঙ্গে এই নম্বরে যোগাযোগ করো। এবং তোমাদের যদি মনে কোনো প্রশ্ন থাকে আমাদেরকে জিজ্ঞাসা করতে পারো, সেই প্রশ্নের উত্তর আমরা কিন্তু দিয়ে দেবো। বা তোমরা যদি পোর্টার র্যালি লাদাখ হয়ে গেল বা অন্য কোথাও হয়ে গেল, যদি কারো অভিজ্ঞতা থাকে সেই অভিজ্ঞতা তোমরা কমেন্ট সেকশনে শেয়ার করো। আর হ্যাঁ, আইকে স্টাডি আবাসিক কোচিংয়ে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর ভিডিওটি সবাইকে শেয়ার করে জানিয়ে দাও, বন্ধু মিলে গ্রুপ মিলে একসঙ্গে যে হইচই করে নিজের চাকরি ছিনিয়ে নিয়ে চলে এসো। জয় হিন্দ দোস্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।